গণমাধ্যমদেরকে বলতে চাই, কোন নেতা দেশে আসলো, কোন বিদেশ থেকে নেত্রী পদত্যাগ করলো, কোন রাজনৈতিক দল কার সাথে জোটে গেল, কোন চলচ্চিত্র অভিনেতা কার সাথে বিবাহ বিচ্ছেদ হইল, এইসব বাল ছালের আলাপ দিতে আসবেন না। আমাদের এখন একমাত্র কনসার্ন হবে হাদি ভাইয়ের ইস্যু, হাদি ভাইয়ের হত্যার বিচার, এইটা আমাদের একমাত্র ইস্যু। চব্বিশের পরের বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগের কেবলাখানা পাহারা দেওয়ার জন্য হাজার হাজার আর্মি থাকে, হাজার হাজার প্রশাসন থাকে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের মন্দির পাহারা দেওয়ার জন্য আওয়ামী লীগের মন্দিরের নিরাপত্তা সুনিশ্চিত থাকে, কিন্তু আমার ভাইয়ের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত থাকে না। আমি চব্বিশ পাঁচই আগস্টের পরে যতগুলো বাংলাদেশে হত্যাকাণ্ড ঘটেছে, ইন্টারিম প্রত্যেকবার প্রত্যেকবার সেই খুনি পালিয়ে যাওয়ার পরে তাদের হুঁশ ফেরে। প্রত্যেকবার তারা বলে যে খুনি ভারতে পালিয়ে গিয়েছে, সীমান্ত অতিক্রম করে ফেলেছে। চব্বিশ ঘন্টার আগে তাদের টনক নড়ে না। এটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। সরকারের সহযোগিতা ছাড়া তারা কিভাবে সীমান্ত অতিক্রম করতে পারে? ভারতীয় আগ্রাসন বিরোধী যারা কথা বলছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, তাদেরকেই হত্যার শিকার হয়ে হয়ে যেতে হচ্ছে। আর ইন্টারিম ভাবছে একটা ইস্যু একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ যাবে, তারপরে বাংলাদেশের মানুষ ভুলে যাবে। আমি একটি স্পষ্ট বার্তা দিয়ে যেতে চাই, আমরা এই ধারণা এবার ভেঙে দিব। হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়ব না। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি, হাদি ভাই ইনকিলাব মঞ্চের একার না, হাদি ভাই আমাদের প্রত্যেকের, হাদি ভাই বিএনপির, হাদি ভাই জামাতের, হাদি ভাই এনসিপির, বৈষম্য বিরোধী প্রত্যেকের, গোটা বাংলাদেশের হাদি ভাই, কারণ উনি ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছেন। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, তারা যেন আমাদের সাথে সংহতি প্রকাশ করে এবং হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারে মাঠে নামে।
হাসিনারে ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকিয়ে দেওয়া দরকার ছিল সাথে সাথে। সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হইছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। এই যে বুইড়াদেরকে দেখতে পারি না, কারণ জন্ম নিছে বহু আগে, আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে, এরপরে আবার এসে যোগ দিছে, বুদ্ধি তো আগের কালের। আর ভাই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। আপনাদেরকে বলি আরো একটা ভুল তারা কি করেছে, এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে, এইচএসসির পরীক্ষা, দেখেন এখানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে। তো যার ভাই, যার বোন খুব কাছের রিলেটিভ এইভাবে মরে গেছে, সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে? একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে, অন্যদিকে সে পরীক্ষা চালায়। এই যে আমলাতন্ত্র। আর ছয়টা ভাই শহীদ হয়েছে, সেই শহীদ হওয়ার দিনে যখন রাজপথে নামতে হলো, তাদের জন্য দুরূদ পড়ে মাগফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল। যাই না রাখেন, ইনসাফের বাংলাদেশ কায়েম হওয়ার আগ পর্যন্ত এই রাজপথ আমরা ছেড়ে যাব না। গোপালগঞ্জ থাকলে ইন্টারিম থাকবে না, গোপালগঞ্জ থাকলে ওয়াকার সাহেব থাকবে না, গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না। হিসাব সোজা, যারা মব মব বলেন ভাইবে দেখেন কি করবেন। সময় আগামীকাল চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী, ফ্যাসিস্ট, জঙ্গি, প্রত্যেকটা আওয়ামী লীগের
এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী।
নির্বাচন করতে চাই না। এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমাকে নির্বাচনে যদি হারায়ও, আমার রাজনীতি নির্বাচনের ফলাফলের উপরে নির্ভর করে না। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে জনতা। যদি জনতা আমাকে ভোট না দেয়, নির্বাচনে পরাজিত হই, সেটাকে আমি আমার নিয়তি ধরেও আমি এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাটি খেকুদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আমি আমার এই লড়াই অব্যাহত রাখবো।
কবরটা হবে কোনখানে, কে পড়াবে জানাজা আমার? আমারে পেলে মায়ে কথাই বলে, বাড়ির মসজিদটাকে আবাদ হবে না আর। বেশি মানুষ আর করিস না, তবে খোদেজার মায়ের খবর দিস। তোর বাপে যখন বাড়িতে আইতো না, কত রাত যে সে আমারে পাহারা দিছে।
আমার দাফন হয়ে গেলে তুই থাকবি আরো, সবাই যাবার পর পড়তে থাকবি ইয়াসিন আর রহমান, হাত তুলে আল্লাহরে কবি, মায়ের প্রশ্ন সহজ করো হে খোদা দয়াবান। মায়েরা চিরদিন আলিফের মতো থাকে না, মায়েদের দেহেও বার্ধক্য আসে একদিন, কোমরটা নুয়ে পড়ে রূপুর মতন, সুরমায় ছেয়ে যায় চোখের উঠোন। মায়েরা অমর নয়, এ আমি জানি। মায়ের প্রেসক্রিপশনটা আমার বড় আপন। আব্বার দেওয়া হাতের বালা, পিতলের পায়ের থালা, এমনকি তার নামাজের সেই ভাঙা চৌকিটাও। হঠাৎ ভাবি, মায়না হয় আমার সাথেই মরল, নিদানকালেও চুমু খাইয়া আমার গলায় ধরল। আমি চাইছি না মায় একশো বছর বাঁচুক, শুধু চাই নুয়ে নুয়ে হলেও মায় তার মাটির চুলায় আর কটা দিন রাঁধুক, পাতিল খুঁজে কলিজাটা আমার পাতেই দিক। সংসারে মা তো একটা অদৃশ্য ঐশী সুতো, মাকড়সার মতো সেই সুতোটা আর কটা দিন বাঁধুক। ধন্যবাদ।